মেলায় তো ঘোরাঘুরি হচ্ছে, তার সাথে কিন্তু রোজ ও একবার করে গাড়িতে উঠছে, কিন্তু ও পারছে না। মানে যতক্ষণ আর কি থাকতে হয়, ও এখানে একাই ছিল বলে বলা হয়েছিল যে একদম স্লো স্লো ঘোরাতে, কারণ ও ভয় পায়, ভয় পায় তবুও একবার করে উঠবে। দেখো দেখো নামার কথা বলা হয়ে গেছে, জোর করে আবার চাপানো হয়েছিল, কিন্তু ও বারবার করে নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে। মানে উঠবো উঠবো করে উঠবো উঠবো করে মানে উঠে পড়ে, কিন্তু আর থাকতে পারে না। দুই এক পাক ঘোরানোর পর নামাও নামাও বলে চিৎকার করে। সব থেকে মজার বিষয় তো এর আগে একদিন, মানে প্রথম দিন যেদিন উঠেছে সেদিন আমি একা নিয়ে এসেছিলাম, তো ওঠার পরে আমাকে বলছে তু তু না মানে নামাচ্ছি না বলে ওরকম করছে। আমার যা হাসি পেয়েছিল কি বলবো। তারপর নেমেই তো খেলনার দোকান, খেলনার দোকানে কতবার ঘোরে সেটা শুধু দেখো। আমাদের বাড়ির কাছেই যেহেতু এক মিনিটের হাঁটা পথে, তাই বারবার করে যাওয়া হয়, রোজই যাওয়া হয়। আর রোজই এত এত করে খেলনা কিনে নিয়ে আসে, তোমরা তো দেখছোই ভিডিওতে। আজকেও কিন্তু মানে অনেক খেলনা কিনে নিয়ে এসেছে, সেটা কিন্তু কালকে দেখাবো। আর বাবুল গানটা কিন্তু কিনেছে, সেটা তো এখনও মানে ঠিকঠাক করতে পারিনি। আর তারপর কিন্তু এটা কিনে দেওয়া হয়েছে, কারণ বাউল গানের দোকানের লোকটা তখন ছিল না, আর ও সেটা শুনছিলই না, মানে ও নেবেই। তো তারপর এটা কিনে দেওয়া হয়েছে। ওর পাপা আর ও মিলে এটাকে দেখো মানে ওপরে পাঠানোর জন্য ট্রাই করছিলো, আর ও তো পারছে না, হাতে লাগবে বলে ওর পাপা আস্তে আস্তে শিখিয়ে দিচ্ছিলো, আর ও শুধু মানে যে লাইটটা থাকে সেই লাইটের সঙ্গে বাঁধিয়ে দিচ্ছিলো। তো দুজনে মিলে এগুলো করছে। আবার দেখবে মানে এখানে আমি কিন্তু দুদিনের ভিডিও অ্যাড করেছি। ওর পিপির বাড়িতে গিয়ে খেলা করেছে, সেটা তোমরা লাস্টে দেখতে পারবে। তো সেটা হচ্ছে গিয়ে ফার্স্টের দিনের ছিল, আর এটা ছিল গতকালকের, মানে তোমরা আজকে দেখছো এটা গতকালকের ভিডিও। আর ফার্স্টের দিনের ভিডিওটা আমি লাস্টে দিয়ে দিয়েছি, কারণ ওটা একটু আলাদা রকমের ছিল মানে। হ্যাঁ, তো যাই হোক দেখো ওর বদ্দা ভাই পেরেছে মানে লাস্টেটা। আর চলে এসেছে বললাম ওর পিপির বাড়িতে। ওর পিপির বাড়িতে ছিল হচ্ছে পুজো, পুজোর প্রসাদ খেতে এসেছিলাম। তারপর এখানে দেখো সোনা বাবা ভীষণ মজা করেছে তুতুবুড়ি আর পটল দাদার সাথে। দেখো ওদের দুজনের সাথে কিন্তু ভীষণ মজা করেছে। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, তারপর অনেকক্ষণ ওয়েট করেছিলাম। তারপর এখন চলো এবার মাঠের দিকে যাওয়া যাক। আবার চলে এসেছি মাঠে। এটা কিন্তু বারবার বলছি, এটা কিন্তু প্রথম দিনের ভিডিও।
তোমরা ড্রেসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবে। চলো প্রথম দিনের মাঠটা একটু ঘুরিয়ে দেখা যাক। আর এই বাড়ির সামনের মেলাটায় কিন্তু মানে ভালো, মানে ভীষণ পরিমাণে মজা করেছে সোনা পাপা। আর ওর তো সবচেয়ে না, ও দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে দেখো একা একা, সব দোকানে দোকানে দেখছে কোনটা কি নেবে সেটাই শুধু ভাবছে। কালকে একটা ভিডিও করা হয়নি, ও দোকানের সামনে বসে ভাবছিল যে কোনটা নেওয়া যায়, একটা তুলছে আবার রেখে দিচ্ছে, তুলছে আবার রেখে দিচ্ছে। আমি শুধু ভাবছিলাম ও কোনটা নেবে, একটা করে নিচ্ছে আবার রেখে দিচ্ছে। যাই হোক, এই দেখো এবার এখানে চলে এসেছে, এখান থেকেও কিন্তু একটা নিয়ে নিয়েছে। ওর সব জায়গা থেকে একটা করে নেওয়া চাই। যাই হোক, এই ঠাকুরের মুখগুলো কি কিউট লাগছিল, কি সুন্দর লাগছিল। দেখো ওর যেটা নেওয়ার নেওয়া হয়ে যাচ্ছে, আর আমরা যাবো এবার ওই দিকে, তোমাদেরকে দেখাবো। আর সোনা পাপা ওয়াটার ফিল্টার যেটা বাচ্চাদের হয় সেটাও কিন্তু কিনেছে, সেটা তোমরা ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। আর এটা হচ্ছে কেনার দিনকার ভিডিও, আর তোমরা অলরেডি ভিডিও দেখে নিয়েছো। সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে।